আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা গত ক্লাসে দেখেছিলাম তোমাদের সৃজনশীল প্রশ্ন ১ আমরা সমাধান করেছিলাম। আজকে দেখব সৃজনশীল প্রশ্ন ২, এগুলো আজকে আমরা সমাধান করব। প্রথমে আমরা এই উদ্দীপকটি পড়ে নেই। রাহাতের গায়ে মশার কামড় দেওয়া মাত্র সে এটিকে হাত চাপা দিয়ে ধরে ফেলল। একটি ম্যাগনিফাইং গ্লাস দিয়ে সে এর উপাঙ্গ, চক্ষু ও দেহবরণ পর্যবেক্ষণ করল। পরবর্তীতে সে তার পাঠ্যপুস্তকের জ্ঞানের আলোকে এটি শ্রেণীগত অবস্থান বোঝার চেষ্টা করল। এখানে তোমাদের চারটি প্রশ্ন আছে, আমরা দেখে নেই। প্রথমেই ক, ফিতাকৃমি কোন পর্বের প্রাণী? উত্তরটি হবে ফিতাকৃমি প্লাটিহেলমিনথেস পর্বের প্রাণী। তারপর খ, মানবদেহে নটোকর্ডের অবস্থান ব্যাখ্যা করা। খ নম্বর উত্তরটি আমরা দেখে নেই। খ নম্বর প্রশ্নের উত্তর, নটোকর্ড নরম নমনীয় দণ্ডাকার দৃঢ় অখণ্ডিত অঙ্গ। মানবদেহের পৃষ্ঠদেশের মাঝ বরাবর নটোকর্ড অবস্থান করে। শুধু ভ্রূণাবস্থায় অথবা সারা জীবন নটোকর্ড থাকে। মানবদেহে নটোকর্ড শুধু ভ্রূণীয় অবস্থায় থাকে, পরবর্তীতে এটি মেরুদণ্ডে পরিণত হয়। তারপর আমরা দেখে নেই ঘ, রাহাতের পর্যবেক্ষণের আলোকে প্রাণীটির শ্রেণীগত অবস্থান ব্যাখ্যা করো। চলো আমরা এই গয়ের উত্তরটি দেখে নেই। গয়ের উত্তরটি হচ্ছে, রাহাতের গায়ে বসা প্রাণীটি ছিল মশা। মশা পর্যবেক্ষণ করে এর দেহকে মস্তক, উদর ও বক্ষ ও তিন অংশে বিভক্ত করা যায়। এদের পা সন্ধিযুক্ত এবং দেহে দুটি জোড়া ডানা বিদ্যমান। মাথায় পুঞ্জাক্ষী ও অ্যান্টেনা থাকে। দেহে কাইটিন সমৃদ্ধ শক্ত আবরণী দ্বারা আবৃত। এসব বৈশিষ্ট্য থেকে বলা যায় প্রাণীটি অমেরুদণ্ডী। এটি অর্থোপোরা পর্বের ইনসেকটা শ্রেণীর অন্তর্ভুক্ত, কেননা ইনসেক্টা শ্রেণীর প্রাণীদের সে সকল বৈশিষ্ট্য থাকে। রাহাতের ম্যাগনিফাইং গ্লাস দিয়ে দেখা প্রাণীটিও সেসব অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে।
তারপর আমরা দেখে নেই ঘ, প্রাণীটির শ্রেণীগত অবস্থান জানা রাহাতের জন্য প্রয়োজন কেন, বিশ্লেষণ করো। চলো আমরা এই ঘয়ের উত্তরটি দেখি। ঘয়ের উত্তর, শ্রেণীবিন্যাসের সাহায্যে পৃথিবীর বৈচিত্র্যময় প্রাণী সম্বন্ধে বিজ্ঞানসম্মত উপায়ে সহজে অল্প পরিশ্রমে ও অল্প সময়ে জানা সম্ভব। পৃথিবী বৈচিত্র্যময়, প্রাণীর সংখ্যা আমাদের সঠিক জানা নেই। আজ পর্যন্ত প্রায় ১৫ লক্ষ প্রজাতির প্রাণী আবিষ্কৃত হয়েছে এবং প্রতিনিয়ত এদের সংখ্যা বেড়েই চলেছে। বিপুল সংখ্যক প্রাণীর গঠন ও প্রকৃতি সম্পর্কে জ্ঞান অর্জনের সহজ উপায় হল শ্রেণীবিন্যাস। প্রাণীদের বিদ্যমান বিভিন্ন বৈশিষ্ট্য ও বিভিন্ন প্রাণীর মধ্যে মিল অমিল ও পরস্পরের মধ্যে যে সম্পর্ক রয়েছে তার উপর ভিত্তি করে শ্রেণীবিন্যাস করা হয়। রাহাত প্রাণীটির শ্রেণীগত অবস্থান জানার মাধ্যমে এ শ্রেণীর অন্তর্গত উপকারী ও অপকারী প্রাণী চিহ্নিত করতে পারবে। এ কারণে প্রাণীটির শ্রেণীগত অবস্থান জানা রাহাতের জন্য প্রয়োজন। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের সৃজনশীল ২-এর সমাধান দেখে নিলাম। আগামী ক্লাসে আমরা দেখব দ্বিতীয় অধ্যায় জীবের বৃদ্ধি ও বংশগতি।